বেবি দেখো, এটা সুন্দর না? How dare you! তোর এত বড় সাহস, তুই আমাকে কিস করিস?
তুই আমার হবু বউকে কিস করছিস? আগে তোকে।
এই থাম, শান্ত হ। তোর হবু বউকে আমি কিস করেছি, এখন তোর হবু বউকে বল আমাকে কিস করতে, তাহলে আমি তোকে 10,000 দেব।
তোর এত বড় সাহস, তুই আমারই সামনে আমার হবু বউকে উল্টাপাল্টা কথা বলছিস? আজকে তোকে আমি।
এই থাম, আমার মনে হয় তুই আমার কথা বুঝতে পারিসনি। শোন, তোকে আমি 10,000 দিতে চেয়েছি, 10,000 টাকা না, সেটা হবে $10,000, মানে 10 লক্ষ টাকা। তাই বলছি তোর হবু বউকে বল আমাকে কিস করতে।
কি? 10 লক্ষ টাকা?
বেবি, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বক বক কেন শুনছো? তুমি এক কাজ করো, পুলিশকে কল দাও। ওর কত বড় সাহস, ও তোমার হবু বউকে কিস করেছে।
ঠিক আছে, আমি তোকে 10,000 না $20,000 দিব, বিনিময়ে তোর হবু বউকে বল আমার সাথে এক রাত কাটাতে।
এই, তুই এসব কি বক বক করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ঠিক আছে শোন, তোকে আমি 20,000 না, তোকে আমি $30,000 দিব, মানে 30 লক্ষ টাকা। এখন তুই চিন্তা করে দেখ, এই 30 লক্ষ টাকার বিনিময়ে তোর হবু বউকে আমার কাছে এক রাতের জন্য পাঠাবি কিনা।
ঠিক আছে, আমি রাজি আছি। আপনি আমার হবু বউকে নিয়ে যান, কোনো সমস্যা নাই, যা ইচ্ছা তাই করেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি আমার 30 লাখ টাকা দিতে যে চাইছেন, আপনি যে আমার টাকাটা দিবেন, এটার কি কোনো গ্যারেন্টি আছে? টাকা কই?
আচ্ছা, তোর কোনো চিন্তা করতে হবে না, এনে এই ব্যাগের ভিতর পুরো 30 লক্ষ টাকা আছে, এটা নিয়ে এখান থেকে ভাগ।
Are you mad? আর এই যে তুমি কি করছো? হ্যাঁ, একটা লোক বলছে তার সাথে রাত কাটাতে সামান্য কিছু টাকার জন্য, আর তুমি তোমার হবু বউকে তার হাতে তুলে দিচ্ছ।
কি তুমি বললা এই 30 লাখ টাকা সামান্য? আরে তোমার কাছে সামান্য মনে হইতে পারে, কিন্তু এই টাকা আমার কাছে গুপ্তধন। 30 লাখ ভাবতে পারো? এই টাকা দিয়া মনে করো যে আমি আরেকটা বিয়া করতে পারবো, কোনো সমস্যা নাই। তোমার মতো হাজারটা হবু বসে লাগলো আমার চলবে, টাকা পাইলেই হয়।
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? আমরা 6 মাস যাবত ডেট করছি, আমরা বিয়ে কবে করব, আর তুমি কি না সামান্য কিছু টাকার জন্য বলছো ওর সাথে রাত কাটাতে? তুমি কি সবকিছু চিন্তা ভাবনা করে বলছো?
দেখো বেবি, আমি যে সিদ্ধান্ত নিছি ভাইবা চিন্তাই কথাটা বলছি। ভাই আপনি আমার হবু বউরে নিয়ে যান, কোনো সমস্যা নাই, টাকা তো পেয়ে গেছি। আমার হবু বউরে নিয়া আপনার প্রয়োজনে এক রাত কাটান না 10 রাত কাটান, সেটা আপনার ব্যাপার। কিংবা আমার ওই হবু বউটা আপনার সাথে যাবে কি না যাবে সেটাও আপনারই সিদ্ধান্ত। আমার এর মধ্যে কোনো না গলার কিচ্ছু নাই, আমি তো টাকা পাই গেছি।
এই শোন, তুই পারমিশন দিয়েছিস, টাকা নিয়েছিস, ও আমার সাথে যাবে কি না যাবে সেটা আমার হেডেক, তুই এখান থেকে যা।
<laughs>
আমার তো বিশ্বাসই হচ্ছে না তোর মতো ছোট লোক আমার হবু বর, যে কিনা সামান্য কিছু টাকার জন্য নিজের হবু বউকে অন্যের কাছে বিক্রি করে দেয়। ছি, তোর মন এতটা নিচু, তোকে ছি।
এই থাম, অনেকক্ষণ তোর লেকচার শুনেছি, চল আমার সাথে আয়।
লিটু,
আরে যাও যাও, পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, সব কিছু হইলো টাকা, টাকাই ভালোবাসা। বাহ!
ছাড়। এই তুই কে? আমার সাথে এমন কেন করছিস? রাসেল, তুমি তুমি আমার সাথে এসব কি খারাপ কাজ করছো?
তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার সাথে খারাপ কিছু করার জন্য এখানে নিয়ে আসিনি। এসব নাটক ছিল শুধুমাত্র তোমার বয়ফ্রেন্ডের আসল রূপটা তুলে ধরার জন্য।
তুমি কি সব বলছো?
তোমার কি মনে আছে তুমি আমাকে কেন ছেড়ে চলে গিয়েছিলে? কারণ আমার কাছে টাকা ছিল না। আমি খুব অল্প টাকা বেতনে একটা চাকরি করতাম, আমার কাছে তেমন টাকা ছিল না বলে তুমি আমাকে সেদিন ছেড়ে চলে গিয়েছিলে। আমি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম জীবনে এত পরিমাণ টাকা ইনকাম করবো যেন কেউ আমাকে ছেড়ে যেতে না পারে।
রাসেল, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোমার সাথে রাত কাটানোর জন্য টাকা দিয়ে তোমাকে এখানে আনিনি, আমি শুধু তোমাকে এনেছি আর তোমাকে বোঝাতে চেষ্টা করেছি যে তোমার বয়ফ্রেন্ড কতটা লোভী।
আমার তো বিশ্বাসই হচ্ছিল না আমার হবু হাজবান্ড সামান্য কিছু টাকার জন্য আমাকে, ছি। কিন্তু তুমি এসব কিভাবে জানো?
শোনো, আমার এক বন্ধু আমাকে বলেছিল যে ও কতটা মানি মাইন্ডেড, শুধুমাত্র টাকার জন্য তোমার কাছে এসেছিল। তোমাদের বিয়ে ঠিক হয়েছিল, তোমার বাবা ওকে একটা গাড়ি দিতে চেয়েছিল, ব্যাস ওই গাড়িটাই ওর দরকার ছিল। শুধুমাত্র গাড়ির জন্য তোমার সাথে ভালোবাসার প্রতারণা করেছে এবং তোমাকে বিয়ে করতে চেয়েছিল।
দেখো আমি কতটাই বোকা, আমি কি না হীরা ছেড়ে কয়লাকে বেছে নিয়েছিলাম। রাসেল, তুমি আমাকে মাফ করে দাও, আমরা কি আবার এক হতে পারি না?
সরি, এই হীরা আর কখনো তোমার জীবনে আসবে না। ভালো থেকো।
রাসেল, রাসেল।